আমি আমার ভালোবাসার পথের কাঁটা নিজ হাতে উপরায় ফেলবো।
তোমাকে পায়ে পড়ি হিরু ভাই, আমাকে তুমি মারে ভালা দিও না। আমার বাপ মা ভাই বোন কেউ নাই, একমাত্র ফুফু ছিল, সেও আমাকে ছাড়িয়ে চলে গেছে। তুমি আমাকে মারে ভালা দিও না, তোমার পায়ে পড়ি।
তোকে বারবার কইছি জহরজান আমার ওস্তাদ জহরজানের সাথে বিয়ে দিবে বলে জবান দিয়েছিল, তুই ওস্তাদের জবান এক মিথ্যে প্রমাণ করবে চাস, তোকে আমি ক্ষমা করবো না আন্তন। এ দোস্ত, দোস্ত তোকে আমি খুঁজতেছি, দারুণ একখান খবর আছে দোস্ত।
হয় তোমার তো সব খবরই দারুণ, এদিকে আমার যে খবর হয়ে যাইতে আছে, বন্ধু হিসাবে একটু পাশে খারাপা, হে সময়টুকু তো তোমার হয় না।
দোস্ত আমি তো তোর পাশে আছি, তুই তো আমাকে তোর দোস্ত হিসাবে মনে করিসনি।
হয়
চিন্তা করিসনি দোস্ত, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, তোর মনটা যদি সাচ্চা হয় আল্লাহ এবার করে বিচার করে। সাদা মনে কেউ দুঃখ দিয়ে পার পাবার পারে না, এটা আরেকবার প্রমাণ হয়ে গেল।
কি পেরমান লই তুই হাজির হইছ? কদি গপ্পটা কহুনি।
কপ্পনা কপ্পনা দোস্ত, সত্যি আন্তন আমাকে ভালোবাসা কাড়ে নিবার চাইছিল, ওস্তাদ জবানক মিথ্যে প্রমাণ করবার চাইছিল, বিচার হয়ে গেল কেবা করে।
ওর বেটা তুই যেই পিলে কথা কইতে আসো তা তো ঠেজেন আমতনের মাথা ঠাডা পড়ছে।
ঠাটার চেয়েও বড় কিছু রে দোস্ত, আন্তনের তো ব্রেন শর্ট হয়ে গেছে দোস্ত। কিরে আবার করে চাইছিস কে? আমার কথা বিশ্বাস হচ্ছে না?
না দেখতে আছি যে পাগল হইছে কেডা, তুই না আন্তন?
তোর সাথে যে আমার কতটা বন্ধুত্ব সেটা তো প্রমাণ হয়ে গেল। আমার কথা বিশ্বাস হচ্ছে না? না, এ ব্যাপারে তোর সাথে আর আমি কথাই বলবো না, যা।
হালা এক কোচ বলদ।
আচ্ছা তুমি কি ঠিক মতো দেখিছাও যে হিরু তোমাক চাকু নিয়ে তাড়ায় ধরিছে?
আশ্চর্য ব্যাপার, তুমিও কি আমার পাগল মনে করতে চাও? আমি হিরুক চিনি না, আর দিনের আলোয় ঘটনা।
উয়ার এত বড় সাহস, আমি যদি উয়ার 12টা না বাজাইছি।
জহরদান, তুমি এর সাথে কোনো কথা কইতে পারবে না, আমার তখন ভয় করতেছে, ও যদি শত্রুতাই কইরা তোমার খুন করে ফেলে।
তুমি একটা আস্ত পাগল, হিরুর এত বড় সাহস কোনোদিন হবি না। আমার তো এখন রাগে শরীরটা জ্বলতেছে। আচ্ছা তুমি কি জন্য দৌড় দিছো কত? হিরুর কি গায়ে এতই শক্তি যে তোমাকে মাইরে চলে যায়?
তুমি তো বুঝতে পারতে চাও না, হিরুর কাছে এত বড় একখান চাকু ছিল, আর তাছাড়া আর একজনের ইতটুক চাকু দেখে আমি যে ডরাইনে ডরাইছি।
তুমি চলো তো, তুমি চলো আমার সাথে, বড় বউ যা সব ঘটনা খুলে কই।
না না, আমি বড়বাবুর সামনে যা খারাপের পারবো না। আর তাছাড়া আমার চাইতে তোমার বড়বাবু হিরুকে বেশি ভালোবাসে।
হিরু ভাই,
আরে আরে জর্জান, তুমি আমাকে ডাক।
আমায় ডাকছো?
এই মেয়ে, এই তুমি বাইরে হলে কি জন্যে? আর তোমার কিটা ডাকিছে? হ্যাঁ
এই মই ডাকে নাই, তোমায় ডাকছো নাই? জহরজান তুমি বেটারে কই দাও দেই তুমি কারে ডাকছো?
আপনাকে ডাকি নাই, হিরু ভাইয়ের সাথে আমার একটু দরকার আছে। হিরু ভাই আসুন তো।
চোরের দলের নাম লেখা কি তোর কদর বাড়ি গেল নাকি?
চোর আর হবের পাইলাম কনে গহরবো।
আফসোস হচ্ছে মনে কর। থাক গিয়ে, সে কথা তোর সাথে আমি কবির যাচ্ছি না। হয় ময়রমের সাথে তোর বিয়ের কি হইলো শুনি নে যে আর কথা। ফুপুর কাছে কি কইছিল যে জহরক তুই ভালোবাসি? ওরে সেরা, তুই আপাদ মস্তক সিটার হয়ে গেছু। গাছের ডাও খাবি চাচ্ছু, তলের ডাও করিবে চাচ্ছু, তাই না? ময়রমকে না করতেছু না, আবার আমার বুন্ডাকে পাগল করতেছু। মুখ ঘুরে রইছু কে? এক ঘুরে কথার উত্তর দে।
ফুপু আর ময়রম খালার বাড়ি চলে গেছে, আর ময়রমের সাথে আমার বিয়ে তো মেলা আগেই ভেঙে গেছে।
সে কথা তুই এরকম কাইদি কাইদি করছু কে? মনে হচ্ছে ময়রমের সাথে বিয়ে ভেঙে যাওয়ার জন্য তোর মনে দুঃখ লাগিছে। তাইছু কইছিলাম না আপাদ মস্তক সিটার হয়ে গেছে তো। ফুপু চলে গেল কে বাড়ির থেকে? জহরেক ভালোবাসি সেই কথা শুনে তুই ওরম করে রইছু কে? শোনেক ভাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তুই এসব কোনো চিন্তা করিস না, আমি তো ছোট দুলি ভাইয়ের সাথে আলাপ করে দেখি কি করা যায়। শোনেক, আর যাই করিস, আমার বুন্ডাক যদি তুই সিটারি করে কোনো দুঃখ দিছু বুঝিস কই।
ভাই, আপনার সাথে আমার একটা কথা ছিল।
কথা একটা কে, 10টা কও, অসুবিধে নেই। হাজার হোক তুমি হলে আমার একমাত্র ছোট শালিকা।
এই কথা কবার আইসি জন্য শালি কয়া এত ঢং দেখানোর দরকার নাই।
আচ্ছা ঠিক আছে কও, আগে শুনি কথাটা কি।